এরা আদর করলি বোঝে, গলাটা আগিয়ে দিচ্ছে, গলায় একটু হাত বুলিয়ে দিতে বলছি। যা ঘাস খা। কত শান্ত নিরীহ প্রাণী, দেখো কিচ্ছু বলে না। যা ঘাস খাও, ঘাস খাও, যাও। আর গলা কখন চুলকে দেবো, আমি রান্না করবো তো। কত আদর দাঁড়িয়ে আছে। নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ওর গায়ে মাছি বসছে বলে ও আমার দিকে আরো এগিয়ে আসছে যে আমার মাছি তাড়িয়ে দাও। তো প্লিজ সাথে থাকুন। আমাদের গ্রাম্য জীবনযাপন, গ্রাম্য রান্নাবান্না আপনাদের কেমন লাগে তো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমরা যেভাবে জীবনযাপন করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো প্লিজ সাথে থাকুন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর ও শুধু গলাটা আগিয়ে দিচ্ছে, চুলকে দাও। একটু একটু পরে আসবে পার্থ, পার্থ ঠাকুমা। এবার ঘাস খেয়ে নাও, অনেকক্ষণ গলা চুলকে দিয়েছি। যাও। এখন কি রান্না হবে? আয়ুষের বাবা এত ব্যস্ত, চারিদিকে মিস্ত্রি কাজ করছে, এই ইলেকট্রিক মিস্ত্রি আসছে, একবার কাঠের মিস্ত্রি চলে যাচ্ছে, এই তো ভীষণ ব্যস্ত। আয়ুষকে স্কুলে দিয়ে এসছি, কিন্তু বাজারে যাওয়ার সময় পাইনি। এখন ওই বাজার থেকে কটা ডিম এনেছি, ডিম অমলেট করে আলু দিয়ে তরকারি করি, না সেদ্ধ করে?
হ্যাঁ হ্যাঁ, যেমন খুশি ওটা করো।
সেদ্ধ করে করবো না অমলেট করে?
অমলেট করে করো, সেদ্ধ করে অনেকবার খেয়েছে।
অমলেট করে করি। আর একটু কুলপি শাক, একটু লাউ পাতা তুলে পকোড়া করি,
ঠিক ঠিক।
এই সমস্ত করি। উচ্ছে পাতা খাবে আজকে? বাঙালির বাঙালির মাছ না থাকলে বুঝতেই পারে না যে কি রান্না খাওয়া হবে।
ঠিক আছে, ওই তুমি আরও দু একটা বড়া করো না। উচ্ছে পাতা আছে, কুলপি শাকের বড়া আছে, বা সিদ্ধ কিছু কোনো পাতা করো না।
কুলপি শাক, লাউ পাতা,
আগেরবারে লাউ পাতার বড়া করো নি তো?
না ওটা চিকেনের সঙ্গে দিয়ে করেছিলাম। শুধু খাবে?
ওটা শুধু করো না, আমি একদিন বললাম না বানাতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ও বাজারে কিনে খাওয়ার থেকে ভাতের সঙ্গে ওইটা খাবে, হেভি লাগবে, শরীরও ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
আর লাউ পাতার স্বাদ বিরাট লাগবে, ওই কুমড়ো পাতার স্বাদ অত ভালো, লাউ পাতা ভালো লাগবে না।
হ্যাঁ ভাল লাগে
এর আগে একবার করে খেয়েছিলাম না বাড়িতে,
লাউ পাতা বাটাটা সেদিন দারুণ হয়েছিল।
বিরাট টেস্ট।
সবসময় মাছ চিংড়ি না খেয়ে মাঝে মাঝে সিদ্ধ বাটা খেতে হবে। আর এই কড়াই গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, এর কিছু ডালপালা পাচ্ছে না, ও উঠতে পারছে না।
হ্যাঁ, এগুলো পোকা ধরেনি।
দারুণ হয়েছে গাছগুলো।
তুমি এখানে চুপ করে দাঁড়াও, আমি ওই ধারতে ছাইনি জালটা নিয়ে আসবো। এখানে দেখো জল সেচে ঝিঝির করে আর মাছ কালো হয়ে এসছে, ছোট ছোট চুনো মাছ, পুঁটি মাছ।
বড় না ছোট?
দেখো দেখো,
ওই মাছ ধরবে? অত মাছ? যাও দেখি, অনেক অনেকগুলো মাছ আছে।
ছাইনি জালটা কই? ছাইনি জালটা কই?
ছাঁকনি জালটা ওর মধ্যেই বাঁধা ছিল তো। এখান দিয়ে ঝিরিঝিরি করে জল নামছে। তো এত মাছ এসেছে, মাছগুলো ধরার জন্য সীমা যাচ্ছে, কিন্তু মাছগুলো চলে যাচ্ছে চলে যাচ্ছে। সীমা দেখতে পেয়ে ছাঁকনি নিয়ে আসছে খুব তাড়াতাড়ি। এই যতগুলো মাছ দেখেছে, এই মাছগুলো ধরতে পারলে একটা রান্না হয়ে যাবে।
সব পালিয়ে গেল আমার দিক থেকে। যা,
বিশাল শিয়ানা ওরা,
তাই তো আটল পাততে হবে বুঝলে, সব পড়তো।
কি স্পিড বেরিয়ে গেল দেখলে। আর একটু দেরি করলে আর এবারে চার পাঁচটা আছে।
একদম পড়িনি, চারটে পড়েছি।
এসো,
বিশাল শিয়ানা সত্যিকারে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
একটু জলে ঘা পেয়েছে, সব রানিং বেরিয়ে গিয়েছে। হয়েছে?
না, সব চলে গেছে ছুটে।
হ্যাঁ, ছোট ছোট মাছ না, ওরা বিশাল রানিং।
তুমি কথা বললে কেন? ওই সব ঘুরছে,
আবার পরে আসবে দেখবে, ওখানেই আসছে। তাহলে
এই তো ঘুরছে সব।
মাছগুলো ধরার প্ল্যান করছে এখন।
লাফা দিয়ে যাব।
হ্যাঁ, সরু করে পথ রাখবে, অত রানিং আর বেরোতে পারবে না।
হ্যাঁ, না,
এটা সারা বর্ষা মাছ ধরার জন্য খুব উপযুক্ত জায়গা হয়েছে খুব।
এখানে একটা আটল পাততে পারলে হেভি হয়, মানে মনে হয় ধরলে এতটা হতো,
হ্যাঁ, একটা রান্না হয়ে যেত দুপুরে, একটা রান্না হয়ে যেত।
এত জোর ছুটেছে ওরা।
বিরাট স্পিড ছুটেছে। ওটা দিয়ে যাও, পরে আসলে হতে পারে।
ওরা ওই রেখে দিলাম, আমি এসে মাত্র ওই মুখটা বন্ধ করবো।
আর একটু পরে এসে খেয়াল করে দেখবে।
এবার ওপর দিয়ে আসবো।
ঠিক বলেছ, ওই উপর থেকে এসে ওই সাইড দিয়ে নামবে, ওই ধারের থেকে নেমে জালটা ওখানে আটকে দেবে।
যদি আমার একটা আটল থাকতো এই মাছকে আমি ছাড়তাম।
আটল না, ঘুনি লাগবে এগুলো, ছোট মাছ না।
সেই ঘুনি আটল, কত মাছ ছিল, একটাও ধরতে পারলাম না। হলো না,
হুম, চেষ্টাটা বিফল হলো, আবার পরে হতে পারে।
হলো না।
মাঝে মাঝে খেয়াল করতে হবে যে মাছগুলো ফের এসেছে কি। এবারে যা ছোট রাস্তা করে দিয়েছে ও থাকবে ঠিক।
ওখানে যদি আমার ইয়ে থাকতো ঘুনি ঠিক কেটে নিয়েছিলাম বলে
ওইগুলোতে হেভি হয়েছে, বড় বড় হয়েছে। মাঝখানে এই গাছগুলো খারাপ হয়ে গিয়ে কেমন একটা হয়ে গেল। নতুন নতুন এইদিকে ডোক ছেড়ে যায়, ওষুধটা মারার পরে মনে হচ্ছে, তাই না? এবারে
কি জানি হবে হয়তো।
দেখো হতে পারে। বর্ষার চাষের জন্য মাঠের থেকে আর গাড়িগুলো উঠছে না, কন্টিনিউ চষে যাচ্ছে, সব মাঠ চষে যাচ্ছে একসঙ্গে।
পুরো জমি সব চষবে তো। হুম,
যতদিন না এই চষা বন্ধ হবে আওয়াজ যাবে না।
এখন রাত দিন চষবে।
কত রাত পর্যন্ত আগে মাঠে পড়ে থাকতো এই গাড়িগুলো, চষে শেষ করতে পারতো না তো, একটা আধটা গাড়ি ছিল তো।
হুম, কুলপি শাকের চপ করবো তো, বেশি নিয়ে কি করব।
না, অনেকটা হয়েছে।
এবার লাউ পাতা তুলে নেবো কচি কচি দেখে। লাউ পাতা সবই প্রায় কচি,
এখন লাউ গাছটাই বিরাট হচ্ছে,
এরাও বিরাট হচ্ছিল এদের।
পাতা ডাঁটা খাওয়া ধরো, লাউ যখন হবে একসঙ্গে তো অত আর খাওয়া যাবে না।
সে পাতাটা খেয়ে নি,
হ্যাঁ, পেঁপে গাছটাও দারুণ হয়েছে।
কিন্তু ফুল হচ্ছে, ফল হয় না কেন?
দাঁড়া, বাড়তে দেবে তো, সময় লাগবে তো।
ফুলগুলো হচ্ছে ঝরে যাচ্ছে না।
না না,
লাউ পাতা দারুণ হয়, এর উপরে কোনো পাতা হবে না। বেশ, এইগুলো হলে হয়ে যাবে।
হ্যাঁ অল্প অল্প করে বানাবে প্রতিদিন, একসঙ্গে বেশি বানিয়ে নষ্ট করবে না।
থাকবে লম্বা লম্বা।
হ্যাঁ লম্বা থাক, অসুবিধা নেই।
আর শুরু করবো এটা,
না
মাথাটা একটু করে দিই,
দাও, এই ওজন করে নিয়ে আসতেছে। এখানে কাঠ কই?
বেকার হয়ে গেল, মাটি ভর্তি, ওজনে ভারী হয়ে গেছে।
এগুলো সব ভাড়ার কাঠ, এসব ভাড়া করে।
হ্যাঁ
ও বাঁশটা শক্ত, তুমি না পারো ছেড়ে দাও, গোটা দিয়ে দেবো। পারবে না? ছেড়ে দাও। কড়াই জল দিয়ে আলু সেদ্ধ বসিয়ে দেবো, তাই জন্য আবার দস্তার কড়াই বসালাম। আলুগুলো সেদ্ধ করে নেব। মাছগুলো ধরতে পারিনি, শুধু মনে আফসোস হচ্ছে।
আবার যাও একবার,
গিয়ে দেখে এসছি এতটা মতো ঢুকেছে,
ওটা পোষাবে না, ওই জন্য যাওনি জানলে না। প্রথম অনেক মাছ ছিল,
প্রচুর কালো হয়েছিল ওখানটায়,
ওইটা ওইটা হলে জানতো চুনো মাছের ঝোল হতো একটা ভালো,
হেভি হতো। আর কপাল নেই,
টমেটো দিয়ে বানালে যা হতো না।
সিদ্ধ হোক। মশলা রেডি করছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি। তুমি একবার দেখে এসো তো ওখানে মাছ ঢুকেছে।
দেখছি এখানে দেখো চার পাঁচজন বাচ্চারা কি সুন্দর খেলা করছে ফুটবল।
হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর ধনে গুঁড়ো। ডিমগুলো ভেঙে নেব। ছিল তুমি জানো, ডিমটা ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজটা আগে নুন দিয়ে মিশিয়ে নিলে নুনটা ডিমের মধ্যে সমানভাবে হয়, নাহলে কোথাও এক কাড়ি নুন হয় আর কোথাও হয় না। আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। উনুনে একটা কড়াই বসিয়ে দেবো।
কড়াইতে তেল দিয়ে দেবো। ডিমের অমলেট গুলো বানিয়ে নিয়েছি, সব তুলে নিচ্ছি। আয়ুষ থাকলে এক পিস খেত। বাকি ডিমটাও অমলেট বানিয়ে নেব। তেলে বেগুনটা ভেজে নেব।
বর্ষার সময় এখন চাষিদের মেলা,
হুম,
সব কিছু চাষ করে বাড়ি ফিরে যাচ্ছে। ঘাড়ে একটা করে কোদাল রয়েছে, কারোর কারোর হাতে কোদাল কেউ নেই। কম বেশি এখন মাঠের লোক থাকবে,
সারাদিন যতক্ষণ না রোয়া হচ্ছে
তাই না? রোয়া হয়ে গেলে আবার বিষ মারতে আসবে, সার মারতে আসবে।
তখন একটু কম হয়ে যাবে আশা। এখন সারাক্ষণ মাঠের দিকে তাকালেই দেখতে পাই কেউ না কেউ জল সেচছে চাদরে। আলুগুলো ছাড়িয়ে নিচ্ছে। আলু সেদ্ধ হয়েছে, খোসা উঠছে না, দেখো।
আলুগুলো ভালো না তাহলে?
আয়ুষের বাবা চলে গেছে, আর এখন আমি তরকারিটা বসিয়ে দেবো। কিন্তু সেই গতকালকের মতো একা একাই করতে হবে। আয়ুষের বাবার সাইকেলটা খারাপ হয়ে গেছে। তো এই তিনটে হচ্ছে এই তিনজন মিস্ত্রি দাদা কাজ করছে ওনাদের, আর ওনারটা দোকানে সারাতে দিয়েছে, তার জন্য হেঁটে হেঁটে যেতে হচ্ছে বলে আগের থেকে বেরোচ্ছে। কড়াই তেল দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা, কালো জিরে, থেতো করা রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এক চামচ। হুম হুম কোথায় গেলে?
মাঠে এক্ষুনি আলাম এসে
তাই গোবর গুঁড়াচ্ছিলে?
এক্ষুনি আসে আমি রান্না করতে আমার ট্যাঙ্কার রয়েছি মাঠে তো ডাক্তার ভেজে আস বাড়ি দিতে পারলাম না।
তা ভালো হয়েছে। মশলা থেকে তেল ছেড়েছে, এবার আলুটা দিয়ে দেবো। আলুগুলো দুদিক দিয়ে কেটে দিয়েছিলাম, মাঝখান দিয়ে আড়ে কেটে দিলে চার ভাগ হয়ে যাবে।
বেরিয়ে গেলে তো যাবে।
আলুটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। আলু তো সিদ্ধ করাই ছিল, আর এখন ঝোলটা ফুটছে, ডিমগুলো দিয়ে দেবো। ডিমটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, গুঁড়ি ফুট দিয়েছে। একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব।
গিয়েছি সাইকেল, সাইকেলের দোকানে দিয়েছি, এখন সাইকেল রেডি হয়নি।
সাইকেল দেইনি সারিয়ে,
আজকের তো কিছু কেনাকাটা হলো না গো। হুম, আজকের দেখি তিনটে কেক নিয়ে এসছি, তোরা খাই কি বেলা তো হয়েছে।
দাও ওদের দিয়ে দাও। হ্যাঁ, কুলপি শাকটা কুচে নিয়েছি, আর লাউ পাতাটা কুচে নেবো। দু রকম তো আলাদা আলাদা করতে হবে। কুলপি শাক একটু তিতকুটে জিনিস, আর লাউ পাতাটা একটু লঙ্কা দিতে হবে, না হলে টেস্ট হবে না। লাউ পাতাগুলো কুচে পেঁয়াজ কোচা রেখেছিলাম, ওর উপরে নিয়ে নিচ্ছি। একটা ডিম ভেঙে এর মধ্যে নিয়ে নেব। বেসন এতে হাফ দেবো, আর এর মধ্যে কুলপি শাক নিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, একটু কালো জিরে, হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। কুলপি শাকে দেবো হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো আর লবণ। লবণ জল দিয়ে মিশিয়ে নেব। এবার লাউ পাতাটা মিশিয়ে নেব। লাউ পাতাটা বেশি টেস্ট হবে, এতে ডিম দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে, ওটা তো তিতো জিনিস। বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভেজে নেব, আগে কুলপি শাকের বড়াগুলো ভেজে নেব। এবার লাউ পাতা, লাউ পাতার বড়া ভাজা হয়ে গেছে, এবার খেতে বসিয়ে দেব। আয়ুষ একটা কুলপি শাকের বড়া খেয়ে কোথায় গেল?
বড়া মিশে গেল যে একই শাকে।
না না, দেখলেই চেনা যাবে।
এইটা হলো ইয়ে কুলপি শাকের, আর এইটা লাউ শাক।
হুম, বুদ্ধি হয়েছে। হুম,
বাবুর কি লাগবে? কোনটা তোমার?
ও দুরকম দুটো খেয়েছে, আর দুরকম দুটো।
দুরকম দুটো দেবো? ও খাওয়া খাওয়া হয়ে গেল?
হ্যাঁ
হুম,
বাহ, বেগুন ভাজা একটা তো বাবুর লাগবে,
হ্যাঁ,
এইটা নেবো। এটা কিসের?
ওটা লাউ পাতার।
লাউ পাতা? তাহলে এইটা নেবো।
খেয়ে দেখো কেমন।
কুলপি শাক খাও, প্রোটিন। সবাই দেখছে কিন্তু, সে এখন দেখিনি বন্ধুরা।
খেয়েছি আমি একটা খেয়েছি। দিও না।
ও ও বেগুনটা এরকম গাল চুল গেছে না?
হ্যাঁ, বেগুন খেলে গা
ঠিক আছে, আমি নিয়ে নিলাম। তোমার তাহলে এইটা দেবো?
তোমাদের পিছনে অজস্র ছাগল।
হ্যাঁ, বৃষ্টি হলে ছাগলা দেখা যাবে না, দৌড়াবে কিরকম লাগে।
আর বৃষ্টি পড়ে মন খুলে খাবে।
বাবুর পাতে বড় ডিমটা পড়ে গেল।
হুম, আয়ুষ মিশিয়ে দেবো আমি?
হুম, দাও।
না, ডিম আর বড়া দিয়ে।
হুম, দারুণ লেগেছে।
বেগুনটা খুব ভালো তো,
তিনটে বেগুন এনেছো, তিন দিন ধরে খাওয়া হলো।
সেই এনেছিলাম যে তিনটে,
হুম,
কিন্তু বেগুনটা ভালো।
আমার লাউ পাতা বড়াতে সেই কি ছিল যেন, ডিম দিয়েছিল না?
ভাল লাগছে।
হুম
আমি নিয়ে নি দেখি। হুম, অসাধারণ বড়া, বিশাল টেস্ট হয়েছে। হ্যাঁ আয়ুষ, তোমার দুটো খাওয়া হয়ে গেছে তাহলে?
হুম, হ্যাঁ, দারুণ টেস্ট হয়েছে।
ছুটে গেছিলাম, মাছগুলো যদি ধরতে পারতাম দেখতে কিরম খাওয়া,
ওটা বিরাট ঝাল হতো জ্যান্ত মাছের।
ধরতে পারলাম না।
হুম,
ছোট ছোট ওই চুনো মাছ,
সে খাওয়াটা খারাপ হচ্ছে না,
চুনো মাছটা ধরতে পারলে বিরাট খাওয়া।
দুরকম বড়া বানিয়েছে না, ভালো লাগছে।
বাবু কেমন খাওয়া হচ্ছে?
দারুণ দারুণ।
হুম, দারুণ না? আমার এরকম বড়া হলে আবার খুব ভালো লাগে ভাতের সঙ্গে খেতে।
জানি তো।
এত রকম আইটেম থাকতো, এটা বাজারে কিনতে হয়। ধনে পাতার চপ কি যেন কেনার দরকার, ঘরে করে নেবো। ধনে পাতা এখন নেই বলে।
শীতকালে হবে।
দুটোর মধ্যে ডিম দিয়েছিলে,
না, কুলপি শাকে দেইনি,
কিন্তু কুলপি শাকও ভালো টেস্ট আছে।
শুধু পেঁয়াজ ডিম সব ওই লঙ্কা সব ওই লাউ পাতায় দেওয়া।
শাকের একটা টেস্ট আছে তো আলাদা।
হুম।
ডিম অমলেট তো সবসময় খায়, আর এই বড়াগুলো তো সবসময় আনে, এর স্বাদটাই আলাদা। শাক আছে না, লাউ পাতা, বিশাল টেস্ট।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।